भंग का रंग जमा हो चकाचक चक फिर लो पान चबा। अरे ऐसा झटका लगे है जिया पर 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 पुनर्जन्म होई जा। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, আরে দিদিমাকে ফেলে দাদু যাই সিনেমা। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, কচি কচি মেয়েদের। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, ছেলে মেয়েদের মোবাইলে ফ্রি ফায়ার থাকে। পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, ইয়ং ছেলেরা সব বজ্জাদের গাড়ি। চিকচিক করে বালি কোথাও নেই কাদা, আর ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। ও দা আই তো ভূত, কাজের সময় করি ছুতো, আমার বৌদি উন্নে দেয় উতো, আর দাদা কচি কচি মেয়ে দেখলে মারি গুঁতো।
হ্যাঁ রে ফুতো, তুই কোথায় মারতেছিস গুঁতো?
কেন বৌদি এখানে অনেক কচি মেয়ে পাইছি গুঁতো মারতেছি।
কেন রে মুখ পোড়া, তোর গোটা পাড়া গুঁতো মেরে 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 হয়নি, তুই কচি কচি মেয়েদেরকে গুঁতো মারতেছিস না? তুই কি মরি বলে রেখেছিস?
কেন কি হয়েছে?
তুই তো জানিস তোর দাদা ওখানে নিয়ে চলে গেছি, তার দিদিদের লোকটা এখানে চলে গেছি।
জানি তো,
ঘটনাটা একটু খুলে বলি, তোমরা কিন্তু সকলে মন দিয়ে শুনবি। আচ্ছা, স্বামী স্ত্রী এক সংসারে থাকতে গেলে আর কি ফাজলাম কি হয় না?
হয়তো।
হয়তো নাকি। ঠিক ওই সন্ধ্যাবেলা দুই লোক বসে বসে গল্প করছি, গল্প করতে করতে দেখি না লোকটা দেখি না আমার শুধু কাতো করতে দিচ্ছে, কাতো করতে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা দিদি রে, আমি এক ঠাস করে একা চর মেরেছি। লোকটা সেই যে রাগ করে ভোরবেলা চলে গেল, আর ফিরে এলে না। লোকটা কথা চিন্তা করে করে আমার বুকের ভেতর যেন ধক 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 করে উঠতেছে। তা তুই শুধু ঘুরে ঘুরে খাবি, এই সংসারটা চলবে কি করে রে?
তা আমি কি করব তা সেটা তুই জানি।
এই সংসারে আমি একা খেটে কি মরবো নাকি?
বৌদি রে, তোর কষ্ট থেকে আমারও কষ্ট হয়।
কি রে? ও মা গো, কেন রে?
দাদা চলে গেছে অনেক দিন হয়ে গেছে, তুই আমার কাছে সরে আয়, ভালোবাসা কমে গেছে, তোর একটু ভালোবাসা দি।
তা তোর কি হয়েছে? এই কেন রে?
कितना प्यारा तुझे रब ने बनाया, ओ कितना प्यारा तुझे रब ने बनाया, जी कर देखता रहूं, जी कर रहूं, जी कर देखता रहूं।
ও ভূতু, কি তোর ভালোবাসা, তোর বুকের সাথে লাথি মেরে তোর ভালোবাসা প্যার প্যার করে মাটির ভিতর ঢুকে দেবো জানিস তো।
ও বৌদি রে, ও বাবা
হ্যাঁ রে ভূতু, তিনি তুই এত হামড় কেন রে?
বৌদি, কেন
তোর নাকি প্রশ্ন করলি তুই নাকি গড় গড় করে নাকি উত্তর দিতে পারি?
দি তো।
কই আমি কয়টা প্রশ্ন করি, কই উত্তর দিতেন দেখি।
এ তুই আমার প্রশ্ন করবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন, আমার প্রথম প্রশ্ন হলো যে এই জঙ্গলি ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোম থাকে?
কর প্রশ্ন। প্রথম প্রশ্ন, তখন নাপিত থাকে না বলে।
ও ভগবান, এর গল্প শুনে নাও, বলে কি জঙ্গলে নাপিত থাকে না বলি। ঠিক আছে, এটা বাদ দিলাম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বল।
আমার দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ কই বলতো দেখি, আকাশে উড়োজাহাজ কেন জোরে জোরে যায়?
তখনটাই সিভিক পুলিশ থাকে না বলে।
আহা মহাবেদ দে, আকাশে পুলিশ কি করতে যাবে রে? আমার শেষ প্রশ্ন, হ্যাঁ কই বলতো দেখি, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকে?
শেষ প্রশ্ন বল। বাবা কঠিন প্রশ্ন, চাপে ফেলে দিলি।
এবার বল না দেখি, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকে?
কি বললি? এ গার্লফ্রেন্ডের মা।
এই কেন রে?
সকালে ফোন করলে বলে মা পাশে আছে, রাতে ফোন করলে বলে মা পাশে আছে।
ও বাবা গো,
তা মালটা তুলবো কবে?
কেন ভোরে বেলাকে তুলবি এখন?
এই তুই খালি আমার কঠিন কঠিন প্রশ্ন করতেছি, আমি তোর একটা সহজ প্রশ্ন করবো, কই উত্তর দে তো।
হ্যাঁ এই কই বলতো দেখি।
তুই ভালো ভালো কটা ফুলের নাম বল।
ও মা গো, ফুলের নাম কে না জানে?
তুই বল না,
এখানে যারা বসে আছি সকলে জানি।
তুই বল না, বল।
তবে বলি শোন, জবা ফুল, গোলাপ ফুল, সবার শেষে একটা ভালো ফুল সেটা হলো পদ্ম ফুল।
সম্পূর্ণ ভুল।
এই কেন রে?
আমি বলতেছি শিখে নি।
ওই বল দেখি।
কোরাই ফুল, পেঁয়াজ ফুল, আলু ফুল, তার চেয়েও ভালো ফুল আমার মনে হয় তোর ঠাকমার বগলের চুল।
এই কেন? কোনটা রে ভাই? হ্যাঁ, এই মুখ পোড়া, আমার ঠাকমার বগল চুললে তোর গাল পাটি একবার ছাইড়ে দেবো জানিস তো। বলি শোন, তুই তো জানিস আমি নদীতে জাল দিয়ে খাই, মাছ চিংড়ি ধরি, তোর এই দীঘা চড়ি একটা দোকান করে দেবো।
বল। জানি তো। হ্যাঁ, হুম। এ কি দোকান?
কেন চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই, সংসারে হো করছে।
দোকান হু হু কর চলবে।
তবে বলি শোন ভাই, এই দীঘাতে বাইরে থেকে নাকি অনেক লোক নাকি এখানে ঘুরতে আসি, এখানে ঘুরতে এসে অনেকে নাকি অনেক রকম ইংলিশে কথাবার্তা বলে।
হ্যাঁ বল। তা সে তো, তা কিন্তু বলে।
আমি তো দুটো কথা শিখিয়ে দেবো।
কি কথা?
ওই যখন ইংলিশে কথা বলবি তুই একবার শুধু বলবি ইয়ে, আর একবার শুধু বলবি নো।
হ্যাঁ, বললে হয়ে যাবে, যা চলে যা।
হ্যাঁ, তবে চলে গেলে হবে।
কেন
খুব সাবধান রে ভাই, এই দীঘা জলে নাকি সাপ দেখা দিয়েছে।
বাবা কি হয়?
মুয়া বেঁধে এত গাছ আছে দেখতে পারো, ঠিক রেখে আমার কোলে উঠতেছ।
হুম, তোর কোল গাবজা কোল।
তাই এত যখন আমার কোল গাবজা, তা ভয়তে আমার কোলে উঠলি কেন?
হুম, লোকের কোলে উঠে মার খাই।
বলি শোন, কথাটা কি বলেছি মনে আছে তো?
বল কি কথা?
কেন চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
দাদা এই আমার বৌদি, দাদা চলে গেছে আর জিনিস আমার কাছে গছি রেখে গেছে। দাদা তোর জিনিস তুই ফেরত নিয়ে তোর হাতে পায়ে ধরেছি। বৌদি এতদিন পর সুবুদ্ধি খুলেছে, আমাকে দোকান করে দেবে, তা দেরি করবো না, বাঁশকুটি নেবো আর দোকানে বাদ দিয়ে চলে যাবো। চোখ দুটো টানা টানা ঠোঁটে খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁটে খানি লাল, কচি কচি মেয়েদের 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 মেয়েদের।
মুখটা ডাউট করে এই সেলফি তুলি ওরে, আর ফেসবুকে দি স্টোরি। এই কত ছেলে এসএমএস করে। লেডিস এন্ড জেন্টলম্যান, তোমরা দেখছো ফেসবুকে, আমি আসছি লাইভে।
টুরুলা টুরুলা টুরুলা।
ऐसे नहीं रखना हमके नहरी, मेरा बदन अंगोरी, छोड़ा जी छोड़ा तो लगता है, रखना हमसे ही दूरी। ऐसे नहीं रखना हमके नहरी, मेरा बदन अंगोरी, छोड़ा जी छोड़ा तो लगता है, रखना हमसे ही दूरी। मैं पतली कमर में है कम से उम्र में है, पतली कमर में है कम से उम्र, तुझे घटन में अचकर लेता हूँ लेता हूँ लेता हूँ। पंडे जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता। पंडे जी का बेटा हूँ, चुम्मा जी पकड़ लेता हूँ। Welcome welcome welcome, my name is Dolly.
বাবা দেখতে ঠিক যেন মাটি কাটা টলি।
শুনেছি দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই আমি চলে এসেছি সাপের ছবি তুলতে। ও মাই গড, দেখো দীঘা সমুদ্রের ঢেউগুলো পুরো ওয়াও ওয়াও লাগছে।
দাদা বৌদি দোকান করে দিয়েছে চিংড়ি মাছের ফ্রাই।
আর ইলিশ মাছের কাই।
কিন্তু যার জন্য এখানে এলাম সেই সাপ তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আর এক মুহূর্ত দেরি করবো না, আর একটু এগিয়ে গিয়ে দেখবো কোথায় সেই সাপ।
আরে ও ম্যাডাম, ওইদিকে কোথায় যাচ্ছেন?
হরি ও
আর হেলিকপ্টারের টিউ কোথায় পাবো?
আবে তোর নাম কি?
ভূত সুযোগ পেলে মারি গুতো।
ইডিয়ট কোথাকার।
ওইয়ে
ও ননসেন্স।
এই নজর খাবে কি লজেন, কাঠি লজেন না ললিপপ?
না পুরো গাইয়া কোথাকার।
এ তুমি আমাকে গাইয়া বলছো,
আবে তোকেই বলছি।
আবার ইংরেজিতে গালাগালি দিচ্ছ? আমি যদি ইংরেজি বলি তুমি থাকতে পারবে?
তো কি ইংলিশ জানিস? কয়েকটা বল, আমি শুনবো।
হ্যাঁ you madam ফচ ফচ নয় এনটি কানের ধারে। মাই বৌদি দোকান করেন, আমি ভূতের লেখাপড়া শিখিনি বেচাকেনা করতেছি,
I am তো অবাক।
Are you madam করতে গেছে হু হু করে জলে নেমে যাচ্ছ।
হ্যাঁ,
কি বলি শুনুন, ওদিকে যাবেন না, বিপদ আছে কিন্তু।
এই ইডিয়টটা যাই বলুক না কেন, এর কোনো কথা দিকে কান দিলে হবে না। আমি যে কাজের জন্য এসেছি সেটা করেই বাড়ি চলে যাব। সত্যি একটি অসাধারণ জায়গা, এই জন্য বুঝি দীঘা সমুদ্রে এত লোক বেড়াতে আসে। দেখো দীঘার পাড়ে কত দোকান বসেছে, কিন্তু ওদিকে মন চাইলে তো হবে না। আমি সাপের ছবি তুলতে এসেছি, ওটা তুলেই শুরু করি।
আরে ম্যাডাম,
এই ইডিয়েট, কি হয়েছে?
বোর্ডে কি লেখা আছে দেখতে পাচ্ছেন না?
এই কি লেখা আছে?
বিপদ হইতে সাবধান।
ও মাই গড, কে আছো বাঁচাও, আমার সাপে কামড়েছে, আমার কোনো শরীর জ্বলে যাচ্ছে।
পজিশনে এসো।
হ্যাঁ,
বারবার বললাম যেও না যেও না, দিয়েছে।
আমার কোনো শরীর জিম জিম করছে।
ও বাবা করবে তো, নাও শুয়ে পড়ো।
হ্যাঁ, এই শুয়ে পড়বো মানে?
দীঘায় গরম বালির চরে শুয়ে পড়ো, বীজ তুলতে হবে।
আরে কেন? ও এই ব্যাপার না।
হ্যাঁ বাবা কি সাপ কামড়েছে বলো তিনি? ঢেমনা সাপ না হেলে সাপ?
এই এখানে একটা মেয়ে বিপদে পড়ে ছটফট করছে, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছ কেন? আমার কাছে আসতে পারছো না।
ম্যাডাম তোলো তোলো।
এই কি তুলবো?
কেন পা তোলো?
ও এই ব্যাপার না।
ম্যাডাম তুমি ঠিক জায়গায় পড়েছো।
হ্যাঁ
এই ভূতর পুরনো ব্যবসা, গুণিন ব্যবসা, মার খেয়ে খেয়ে বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
সেই বিদ্যে আজ কাজে লাগাবো, ফুঁক মেরে সব বীজ নামিয়ে আনবো। ও রোজাবাই বড় যাবাই চিনি যাবাই কানা যাও ঢোলা যাও বড়।
ও ময়ে ময়ে,
ও বাবা ফুঁক মেরেছি বলে মোয়ে মোয়ে।
হ্যাঁ
ফুঁক কি ভুল মেরেছি নাকি ইংরেজি সাপ কামড়েছে বলো তুমি?
না
এই ভূত সব ফুঁক জানে, ইংরেজি ফুঁক মেরে বীজ নামিয়ে আনবো।
এসো।
এই আই সব কাম কাম বিষ খাবি আমার, আই সব কাম কাম বিষ খাবি আমার।
ও নো নো নো, অসভ্য কোথাকার।
বাবা শুধু নোনা, বিষ মনে হয় এখানে নেই, বিষ মনে হয় আরো অপরে উঠে গেছে।
এই এখানে ঝিমঝিম করছে, আমার গরু শরীর জ্বলে যাচ্ছে, আমার মাথা ঘুরছে।
জানি তো, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁপুনি, তারপর টিং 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 টিং।
এসো, আমি আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি।
এই যাই,
ও মাই গড গড গড।
চুপ করে বস বস বস। ফুঁকো মারতেছি, বলে ও মাই গড গড, ফুঁকটা মারতে দিবি তো সোনা।
হ্যাঁ আচ্ছা নাও।
চুপ করে বস বস।
ও ইয়া ও ননসেন্স।
বাবা শুধু মিষ্টি, বিষ মনে হয় এখানে নেই, বিষ মনে হয় আরো অপরে উঠে গেছে।
এই এখানে ঝিমঝিম করছে, আমার গরু শরীর জ্বলে যাচ্ছে, আমার চোখ ধোয়া হয়ে যাচ্ছে।
বিষের জ্ঞান দেখেছো? ঠিক গে বাংলাদেশ বর্ডারে আটকে আছে। এই ভূতও আছে, বর্ডার ভেদ করে ঢুকে যাবে।
এসো।
ম্যাডাম এই ভূত শেষ বিদ্যে মারবে, মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবে।
তার মানে?
হাঁ করো হাঁ করো।
আরে কেন?
আর আমরা বিদ্যে নেই তো, শেষ বিদ্যে মারবো গো, মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবো,
হ্যাঁ এটা আমি তোকে করতেই দেব না।
আর না হলে বাঁচাতে পারবো না।
ও তাহলে এসো এসো।
হাঁ করো।
এই আমার লজ্জা করছে।
বড় মেয়ে লজ্জা কি, বাঁচতে হবে না।
হ্যাঁ
ও শোনা, হাঁ গো হাঁ হাঁ হাঁ।
ইডিয়েট, আমাকে একলা বেশ হতে সুযোগ নিচ্ছি।
ম্যাডাম কোথাও ভুল হচ্ছে।
আমি ফুলের কলি আর দেব জুতোর বাড়ি, আর নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি? আমি ফুলের কলি দেব জুতোর বাড়ি, আমি ফুলের কলি দেব জুতোর বাড়ি, নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না দূরে যেও না, যেও না যেও না দূরে যেও না।
কি? ইডিয়েট, সেই অসুবিধা তুমি শুরু করেছিস। আচ্ছা তোর একদিন কি আমার একদিন, তোকে আজকে উচিত শিক্ষা দিই তবেই ডলি বাড়ি।
ও ম্যাডাম আমি তোমার বাঁচাচ্ছি ম্যাডাম, ছেড়ে দাও আমার, ও ম্যাডাম ছেড়ে দাও গো।
ও দুটো মাংস পিণ্ড নন্ন মন্ড, ও দুটো মাংস পিণ্ড নন্ন মন্ড, দিদি গো দিঘার চরে হবে সে। আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদে। ও দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড, দিঘার চরে হবে সে। আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদে, আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদে, আর এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদি। কালে কালে একই হলো, মদ্যের গার উপরে মেয়ে উঠলো। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, এ ক্যা হুয়া? ও বাবা ছেড়ে দাও, আমার কচি বাচ্চা মরে যাবে। এই মেয়ে, আরে ছেড়ে দাও, মরে যাবে বাবা কচি বাচ্চা। মুখ পোড়াটা কি ব্যাং হয়েছে বলো তো? এ কি করকরা ব্যাং না এ কোলা ব্যাং? আরে এই সরু চুগলি, তোর এত বড় সাহস, তুই মানে কচি বাচ্চা গায়ে হাত দিয়েছিস?
বেশ করেছি।
মেরেছিস, বেশ করেছিস। ও ভালো খাকি, ও এটা ওটা খাকি, এই বাবা ছাওয়াল হয়েছে, তুই কচি বাচ্চার গায়ে হাত দিয়েছিস, তুই কি ছাওয়াল জন্ম দিয়েছিস? তোর বালির চরে আজকে ফুটে দেবে। তুই কি মনে করেছিস রে? তুই তোর আজকে ব্যবস্থা। এই তুই কি মনে করেছিস তোর মতন মেয়ে ধরে না মাথা ধরে এইভাবে মুড়ে দেবো?
দেখা লইছি কয়া দিমু, দেখা লইছি কয়া দিমু।
এই ভূত, তুই কি দেখেছিস রে?
বৌদি কেন দাদা টাঙি কম মেরেছিল তিনটে সেলাই।
তোর চোখে তো লাথি মেরে আর চোখ গেলে দেবো।
এই যে আপনি কে বলুন তো?
এই আমি ওর বৌদি।
ও বুঝেছি, যেমন বৌদি তেমন তার দেওর।
বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরা মকরা তোর ছাড়াবো আমি।
বৌদি রে, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি।
কি রে বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরা মকরা তোর ছাড়াবো আমি।
বৌদি রে,
তোর কি গা উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এ ভূত, মাথার তুই কোথায় গুঁতো মারতেছিস রে?
বৌদি তুই তো জানি আর গুঁতো মারা অভ্যেস।
তোর মাথা ধরে নেয় আর এই গাছের গায়ে একবার ঠুকে দেবো।
এই যে আপনি আমার কথাটা শুনুন, আমার কোনো কথা না শুনে কেন আপনি ছটফট করছেন?
এই তোর কি কথা শুনবো রে আমি?
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
আরে ম্যাডাম লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
কি এই না,
না বললে হবে, আমার কচি বাচ্চা এবারে মারবে তো। ও যখন লুজ বল পেয়েছে ও চার কেন, ও তো ছয় মেরে বসে থাকবি।
বৌদি রে ওই জন্য কথাই বলে, গুরুজনদের কথা মেনে চললে বিপদে পড়তে হয়।
কি রে, কি বলি? আচ্ছা,
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
বাবু দা গানে বলে পড়েছি বেহে কলে, বাবু দা গানে বলে পড়েছি বেহে কলে, খুব কাজ করে দেবো আমি।
বৌদি রে,
তোর কি বিগার হলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া, জীবন দামি। বৌদি তুই সরে দাঁড়া।
এই জিনি কি হয়েছে ঘটনা একটু খুলে বলো তো দেখি।
হ্যাঁ বলো, তুমি শুনবে?
হ্যাঁ বাবা,
আমি আসছি কলকাতা থেকে, শুনেছি দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই নদীতে নেমে সাপের ছবি তুলছিলাম।
হ্যাঁ তারপরে
তারপর হঠাৎ পায়ে কি একটা কামড় দেয়, আর সেই ভয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকি।
ও বাবা গো, তারপরে কি হয়েছে গো?
বৌদির আমি বলবো,
ওই বল দেখি।
ও ম্যাডাম তুমি শুয়ে পড়ো।
পরের মেয়ে যেখান সেখান শোবে কেন রে?
তুই আমায় বলে দিছিস ভাই সাবধানে দোকানদারি করবি, দীঘাতে সাপ দেখা দিয়েছে।
হ্যাঁ
তো আমি দোকানদারি করছি, এই ম্যাডাম করতে গেছে হু হু করে জলে নেমে যাচ্ছে।
এই কেন রে?
সাপের ছবি তুলবো বলে।
তো ছবি তোলা একবার ঢুকিয়ে দেবো জানিস তো।
আমি বলছি যেও না যেও না, বিপদ আছে।
আচ্ছা হ্যাঁ,
কোনো কথা শোনেনি, যেই জলে পা দিয়েছে অমনি ফস করে দিয়েছে।
ও বাবা রে, ঝেড়েছে, আক্কেল মতন করেছে।
হ্যাঁ
আমি এর ডাকি তার ডাকি কারোর খুঁজে পাইনি। তুই জানিস এই ভূতের পুরনো ব্যবসা গুনিন ব্যবসা মার খেয়ে খেয়ে বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, তুই ঠিক করেছিস।
হ্যাঁ আজকে সেই বিদ্যে কাজে লাগিয়েছি।
কি করেছিস?
কেন পা থেকে মাথা পর্যন্ত শুধু বিষ তুলতি।
ও বাবা গো, তুই কি সর্বনাশ করেছিস রে।
কেন
এই যে মেয়ে, দেখি কোথায় তোমার সাপে কামড়েছি।
হ্যাঁ, তুমি দেখবে?
হ্যাঁ ওই দেখি।
এই নাও দেখো।
আহা বুক চামড়া, সাপে যদি কামড়ায় তো দাঁতে দাগ থাকবি। এ তো মনে কোনো পোকায় কামড়েছি। বলি শোনো মেয়ে, তোমার কোনো ভয় নেই, তোমার সাপে কামড়ায়নি। আর তাছাড়া আমরা গ্রামের অশিক্ষিত মানুষ, আমার দেওয়ার না জেনে বুঝে ভুল করেছে, ওকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, তোমার দেওরকে আমি ক্ষমা করে দিলাম।
আর মাইরি দি, আমি না জেনে বুঝে অনেক ছোট বড় কথা বলেছি, আমাকে একটু দিস.
আচ্ছা, তোমার দেওরকেও ক্ষমা করে দিলাম।
এই ভূত, আমি তবে চলে যাচ্ছি, তুই দোকানটা ঘুরিয়ে আর তাড়াতাড়ি বাড়িতে আয়।
বৌদি যা চল যা। হ্যাঁ আমি এখন চলে যাও।
আর আসতে যদি লেট হয়।
তোমার বৌদি রে,
ও আমার সোনা ভূত,
বৌদি রে,
ও আমার মনটা ভূত,
ও মঞ্চগুলো পঞ্চগুলো।
মারবো তোর হাঁটুর গুঁতো।
আমি পাড়ায় মেয়েদের গুঁতো মেরে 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 বেড়াই, আর ঘরে বৌদি আমার গুঁতো মেরে জব্দ করে দিচ্ছে। দীঘায় যে সমস্ত পর্যটক বেড়াতে যাচ্ছেন প্রত্যেককে বলছি সরকারি সীমাকেও লঙ্ঘন করবেন না, কারণ বর্তমানে দীঘাতে এক ধরনের সাপ দেখা দিয়েছে, যে সাপ কামড়ালে হার্ট ব্লক হয়ে সঙ্গে সঙ্গে মানুষ মারা যাচ্ছে। আর ম্যাডাম, আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যি আজকালকার দিনে এমন মনের মানুষ খুবই কম দেখা যায়, যে নিজের জীবনের মায়া না করি অন্যের জীবন বাঁচায়, সেই তো আসল প্রকৃত বন্ধু। এই হিরো, একটু কাছে এসো।
ও দাদু উঠে এসো, এই মেয়েটা কাউ কাউ করছে। আমি তো
দোষ, আমি যে তোমাকেই বলছি।
এই আমাকে বলছো?
হ্যাঁ বলছি, আজ থেকে তুমি আমি ভালো বন্ধু হতে পারি।
আমি তো গড়গড় করে যাব। তোমার মতো বন্ধু পেলে কে বা বন্ধু হবে না বলো?
তাহলে আজ থেকে আমরা ভালো বন্ধু।
তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু করো এ জাদু সিম সিম, তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু করো এ জাদু সিম সিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং।
তুমি হিরো বটে মো হিরোইন,
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম,
তুমি হিরো বটে মো হিরোইন।
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং, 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 মোর ছাতি ভিতর ঘন্টা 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 ঘন্টা।